হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। The home birds BD পেজে আপনাদেরকে স্বাগতম। সো ডায়মন্ড অফ ঘুঘু পাখির মেল এবং ফিমেল চেনার তিনটি উপায় আজকে আপনাদের মাঝে তুলে ধরব। নাম্বার 1, সো স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি একটি ছেলে পাখি এবং আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করুন তাহলে দেখতে পারবেন ছেলে পাখির চোখের লাইনের বর্ডারটা একটু মোটা এবং কি অরেঞ্জ কালার। সো এটার মাধ্যমে ছেলে পাখির চেনা এক নাম্বার উপায়। এখন স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি একটি মেয়ে পাখি এবং কি দেখেন আগের পাখিটার তুলনায় এই পাখির চোখের রিংটা তুলনামূলক একটু বর্ডার লাইনটা একটু ছোট এবং কি ঘোলা ঘোলা টাইপের। এটাই এক নম্বর পদ্ধতি। নাম্বার 2, সো এটা হলো 2 নম্বর পদ্ধতি। একটি ছেলে পাখি মেয়ে পাখিকে আকর্ষণ করার জন্য ছেলে পাখিটি লেজ নাড়িয়ে নাড়িয়ে অনেক উচ্চ স্বরে ডাকবে এবং কি মেয়ে পাখিটি সেটা শুনবে। এটার মাধ্যমে আপনারা ছেলে এবং মেয়ে চিনতে পারবেন। পার্ট 3, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি একটি ছেলে পাখি এবং কি 3 নম্বর পদ্ধতি হলো, দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করে যে ছেলে পাখিটির ঠোঁটটির তুলনামূলক একটু ছোট। সো স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি মেয়ে পাখি এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন মেয়ে পাখির ঠোঁটটা ছেলে পাখির থেকে একটু লম্বা হবে। একটু আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন মেয়ে পাখির ঠোঁটটি একটু লম্বা। সো ডায়মন্ড অফ ঘুঘু পাখির মেল এবং ফিমেল চেনার এই তিনটি উপায় যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।